Subject verb agreement. Subject verb agreement এমন একটি চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে প্রতি বছর মিনিমাম 2 থেকে 3 নম্বর প্রশ্ন করা হয়ে থাকে। অন্য চ্যাপ্টার থেকে প্রশ্ন করুক বা না করুক, এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে প্রতি বছর প্রশ্ন করবেই। ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি 2 থেকে 3 নাম্বার পেতে চাও তাহলে তুমি অবশ্যই পরীক্ষার আগে এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটি করে যাবে। অবশ্যই তুমি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে 2 নাম্বার কমন পাবে ডিয়ার স্টুডেন্ট। ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি মনে করো এই ভিডিওটি তোমাকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট সম্পর্কে বিস্তারিত জানতে সহযোগিতা করবে, তোমার 3 নাম্বার কমন পেতে সহযোগিতা করবে, তাহলে ডিয়ার স্টুডেন্ট ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার ট্রাই করো। আমি তোমাদের বেসিক লেভেলের রুলস থেকে অ্যাডভান্স লেভেলের রুলস দেখাবো, প্লাস এমসিকিউ কেমন হবে সেটাও তোমাকে দেখিয়ে দিব, যাতে করে একজন দুর্বল স্টুডেন্টও খুব সহজে বুঝতে পারে কী ধরনের প্রশ্ন করা হবে, কিভাবে অ্যান্সার করতে হবে তোমাকে ডিয়ার স্টুডেন্ট। আশা করি বুঝতে পেরেছো dear student. So dear student, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, যাতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে dear student. So dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. Okay dear student, তুমি দেখতে পাচ্ছ subject verb agreement. Subject verb agreement অনেকের কাছে অনেক ইজি মনে হয়, তবে হ্যাঁ, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটি অনেক ইজি, অর্থাৎ অনেক সহজ, যদি তুমি সেটাকে সহজ করে নিতে পারো। অনেকের কাছে এটা আবার অনেক কঠিন, অনেকের কাছে অনেক জটিল মনে হয়, বাট আমি তোমাকে কিছু রুলস দেখাবো, এই রুলসগুলো জাস্ট তোমাকে মাথায় রাখতে হবে, তুমি তাহলেই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পারবে। ডিয়ার স্টুডেন্ট, আমরা জানি, সকলেই জানি সাবজেক্ট কাকে বলে, ভার্ব কাকে বলে, এন্ড এগ্রিমেন্ট মানে কি। সো আমরা জানি এগ্রিমেন্ট মানে হচ্ছে চুক্তি, আর হচ্ছে সাবজেক্ট এবং ভার্বের সাথে যে চুক্তিটা নিবন্ধন করা হয়, আবন্ধন করা হয় অথবা চুক্তি নবায়ন করা হয়, ওইটাকে আমরা যদি বলি শর্টকাটে সেটি হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। জাস্ট এতটুকু তথ্য মাথায় রাখলেই হবে। যাদের বিস্তারিত তথ্য জানা দরকার আমি তথ্যটি লিখে দিয়েছি, তুমি চাইলে স্ক্রিনশটে নিতে পারো অথবা খাতায় নোট করে রাখতে পারো dear student. Okay dear student, প্রথমত আমরা রুলস নাম্বার 1 দেখি, কারণ তোমাকে বেসিক আগে জানতে হবে ডিয়ার স্টুডেন্ট। বেসিক না জানলে তুমি কোনোভাবেই এমসিকিউ সলভ করতে পারবে না। ডিয়ার স্টুডেন্ট দেখো, কোনো সাবজেক্টের ভার্ব সাবজেক্ট ও নাম্বার পার্সন টেন্স অনুযায়ী নির্ধারিত হয়। তার মানে আমি একটা বাক্যে সাবজেক্ট নির্ধারণ করব, সেই সাবজেক্টটা অবশ্যই নাম্বার, পার্সন অথবা টেন্স অনুযায়ী হবে, তাই না? সো এখন দেখো, বাক্যে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বও কী হবে? সিঙ্গুলার। কমন একটি বিষয়, জাস্ট এতটুকু বিষয় মাথায় রাখো। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় কোনো একটি বাক্যে তাহলে তোমাকে ভার্বও কী করতে হবে? সিঙ্গুলার করতে হবে। সাবজেক্ট যদি প্লুরাল হয় কোনো একটি বাক্যে তাহলে তোমাকে ভার্বও কী করতে হবে? প্লুরাল করতে হবে। একটা নিয়ম, এতটুকু নিয়ম মনে রাখলেই হবে, আর কোনো নিয়ম মনে রাখার দরকার নেই। এক্সাম্পল দেখো, the colour of his eyes is was blue.
সো এখানে দেখতে পাচ্ছ the colour of his eyes. So subject হচ্ছে এখানে আইস, আইস মানে হচ্ছে চোখ। সো এখানে ইজ অথবা ওয়াজ হবে। কেন হবে? কারণ আমরা বলেছি সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বটাও সিঙ্গুলার হবে, সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্বটাও কী হবে? প্লুরাল হবে। এখন অনেকে বলবে ইজ ওয়াজ কেন হবে? দেখো যদি প্রেজেন্ট হয় তাহলে তুমি is use করবে, যদি পাস্ট হয় তাহলে তুমি তখন ওয়াজ ইউজ করবে, ঠিক আছে? সো এখন আইস মানে হচ্ছে চোখ, এই আইস দিয়ে কিন্তু আমরা মাত্র এই দুটি চোখকে বুঝি, তার মানে এই দুটি চোখ বলতে দুটি জোড়া চোখ না, আমরা এক জোড়া চোখকে বুঝে থাকি। সো যেহেতু এক জোড়া চোখ, এই জন্য আমরা সবসময় এটা সিঙ্গুলার হিসেবেই কাউন্ট করে থাকি। আশা করি তুমি বুঝতে পেরেছ। সো 2 নম্বর এক্সাম্পলটা দেখো, the office of the executive his was nice. So is অথবা ওয়াজ আমি বলেছি প্রেজেন্ট হলে আমরা is, past হলে আমরা ওয়াজ ইউজ করব। সো বলছে the office of executives is nice. So executive যে অফিসটা রয়েছে এটা অনেক সুন্দর। সো আমাদের এখানে আমরা বুঝতে পারি সাবজেক্ট আমরা কিন্তু এখানে সিঙ্গেল ইউজ করেছি, বাট তুমি বানানে দেখতে পাচ্ছ ইএস আছে অথবা এস আছে, তখন তুমি ভাবতেই পারো এটা প্লুরাল। বেসিক্যালি এটা প্লুরাল না, এটা হচ্ছে সিঙ্গুলার একটি সাবজেক্ট ইউজ করা হয়েছে, ঠিক আছে? ওকে স্টুডেন্ট, এবার রুলস নাম্বার 2 দেখো। সো এখানে দেখতে পাচ্ছ দুই বা ততোধিক সিঙ্গুলার নাউন, প্রোনাউন, সেটা নাউন হতে পারে অথবা প্রোনাউন হতে পারে, যদি অ্যান্ড দ্বারা যুক্ত হয় তাহলে আমরা তাদের সাধারণত কি করে থাকি, প্লুরাল ভার্ব অর্থাৎ প্লুরাল নাউন কি করে থাকি, ইউজ করে থাকি। খেয়াল করো, দেখো একটা বাক্য তুমি লিখেছো, অর্ধেক বাক্য তুমি লিখেছো, প্লাস তুমি অ্যান্ড যুক্ত করেছো, আবার বাকি অংশটুকু লিখেছো। সো এই যে একটা বাক্য তুমি লিখেছো আর একটা বাক্য লিখছো, পাশাপাশি তোমার দুটি বাক্য আছে, যদি সেম অর্থাৎ সিঙ্গুলার নাউন বা প্রোনাউন হয় তাহলে তুমি যদি অ্যান্ড দ্বারা ওই বাক্যটা যুক্ত করো তাহলে তোমার ভার্বটাও হবে কি সিঙ্গুলার প্লুরাল নাউন তোমাকে ইউজ করতে হবে, ঠিক আছে? দেখো time and tide, time and tide দুইটি জিনিস ওয়েট ফর নান বলছে সময় আর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সো টাইম অ্যান্ড টাইড এই দুটি জিনিসকে কী করেছি আমরা সিঙ্গুলার একত্রে করেছি, কি দ্বারা, অ্যান্ড দ্বারা। সো পাশাপাশি দুইটি নাউন ইউজ করেছি, কিন্তু দুটি নাউন কিন্তু আলাদা আলাদা। সো এই জন্য আমরা কি করেছি, অ্যান্ড ইউজ করেছি। এই জন্য আমরা দেখব যে আমাদের কি করতে হবে, অবশ্যই প্লুরাল নাউন কি করতে হবে, ইউজ করতে হবে। আশা করি বুঝতে পেরেছ। সো এই যে wait, wait, so wait for none, কারোর জন্য সে কী করে না, অপেক্ষা করে না। আবার দেখো ইউ আছে, প্লাস আছে, আই আছে। সো you and আইকে আমরা কি করেছি, অ্যান্ড দ্বারা যুক্ত করেছি। সো পাশাপাশি দুটি যখন সিঙ্গুলার নাউন ইউজ করেছি তাহলে আমাদের ভার্বটাও কী হবে, প্লুরাল হবে। এই জন্য আমরা ভার্বটাও কী করেছি, প্লুরাল ইউজ করেছি। আশা করি এতটুকু অংশ ক্লিয়ার হয়ে যাচ্ছে। তারপরে এমসিকিউ যখন দেখাবো তখন আরও বেশ বিষয়টা তোমাদের কাছে পরিষ্কার হবে ডিয়ার স্টুডেন্ট।
ওকে ডিয়ার স্টুডেন্ট, এখন দেখো 3 নাম্বার অর্থাৎ দুইয়েরই বি, অর্থাৎ যদি পাশাপাশি দুইটি বাক্য তুমি ইউজ করেছো কিন্তু সেটা অ্যান্ড দ্বারা যুক্ত করা আছে এবং অ্যান্ড দ্বারা যুক্ত হয়ে ওই জিনিসটি একটা জিনিসকেই বোঝাচ্ছে, তাহলে তুমি কি করবা, ওই জিনিসটা অবশ্যই তোমার কি হবে, সিঙ্গুলার হয়ে যাবে। তাহলে ভার্বটা কি হবে, সিঙ্গুলার হবে। কেন? অ্যান্ড দ্বারা দুইটি জিনিস আলাদা আলাদা হলেও একটি জিনিসকেই বোঝায়। যেমন স্লো আর স্টাডি, এই দুটি জিনিস কিন্তু আলাদা আলাদা, কিন্তু একটি জিনিসকেই বোঝাচ্ছে, এই জন্য যুক্ত করা হয়েছে অ্যান্ড। সো অ্যান্ড দ্বারা যুক্ত হয়েছে পাশাপাশি দুটি জিনিস, কিন্তু দুটি জিনিস না বুঝিয়ে একটি মাত্র জিনিসকে বোঝাচ্ছে, এই জন্য এটা ভার্ব হবে কি, অবশ্যই তোমার কি হবে, সিঙ্গুলার হবে। এই জন্য লিখছে slow and steady wins the race, এই বাক্যটা আসতে পারে, অবশ্যই দাগিয়ে রাখবে। So slow and steady wins the race. এবার দেখো bread and butter, bread R butter দুটি শব্দ দুটি আলাদা জিনিস, কিন্তু এই দুটি শব্দ দুটি আলাদা জিনিসকে না বুঝিয়ে একটিকে বোঝাচ্ছে, ঠিক আছে, একটিকে বোঝাচ্ছে, এই জন্য তুমি কি করেছো, অ্যান্ড যুক্ত করেছো। তার মানে বোঝা যাচ্ছে পাশাপাশি দুটি শব্দ আলাদা জিনিসকে না বুঝিয়ে একটিকে বোঝাচ্ছে, কিন্তু সেটা অ্যান্ড দ্বারা যুক্ত আছে, তাহলে তার ভার্বটা কি হবে, অবশ্যই প্লুরাল হবে, ঠিক আছে, সরি তার ভার্বটা অবশ্যই কি হবে, সিঙ্গুলার হবে, কারণ পাশাপাশি দুটি শব্দ একত্র বসে একটি জিনিসকে নির্দেশ করে, এই জন্য আমরা is use করবো, my favourite breakfast. So dear student, আশা করি তুমি বুঝতে পেরেছো। অনেকের মাথার উপর দিয়ে যাচ্ছে বিষয়গুলো হয়তোবা, তবে ডিয়ার স্টুডেন্ট তুমি যদি একটু ভালো করে বোঝার চেষ্টা করো তাহলে তুমি কিন্তু বুঝতে পারবে যে বলা হয়েছে পাশাপাশি দুটি শব্দ বসবে, কিন্তু সেটা যদি আমরা অ্যান্ড দ্বারা যুক্ত করি আর ওই দুটি শব্দ যদি একটি জিনিসকে কি করে নির্দেশ করে, তাহলে সেই ভার্বটি অবশ্যই কি হবে, সিঙ্গুলার হবে, ঠিক আছে। আশা করি এতটুকু অংশ তোমার কাছে পরিষ্কার। ঠিক তেমনই আবার বলছে রুলস 2 এরই সি আছে যে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের বেলায় একই জাতীয় সংখ্যা যদি অ্যান্ড দ্বারা তুমি যুক্ত করো, ঠিক আছে, ধরো দুই পাশে দুটি ম্যাথমেটিক্যাল টার্ম রয়েছে, যেমন 2 আছে 2 আছে, কিন্তু তুমি সেটাকে কি করেছো, অ্যান্ড দ্বারা যুক্ত করেছো, ঠিক আছে। সো অ্যান্ড দ্বারা যুক্ত করেছো, তাহলে তোমার ভার্বটা কি হবে, অবশ্যই সেটি কি হবে, প্লুরাল হবে, অবশ্যই প্লুরাল হবে, ঠিক আছে। আবারও বলছি পাশাপাশি তুমি ম্যাথমেটিক্যাল কোনো শব্দ ইউজ করেছো এবং সেটা অ্যান্ড দ্বারা যুক্ত আছে, তাহলে সেইটার ভার্ব অবশ্যই তোমাকে কি করতে হবে, প্লুরাল করতে হবে। আশা করি এতটুকু অংশ তোমরা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। এখান থেকে একটি মার্ক প্রশ্ন করা হবে, অর্থাৎ অ্যান্ড দ্বারা যে বাক্যগুলো তৈরি হয়েছে এই অ্যান্ড দ্বারা বাক্য থেকে তোমাকে অবশ্যই একটি মার্ক প্রশ্ন করবে dear student. Okay dear student, এবার আমরা 3 নাম্বার দেখি। 3-এর এ বলছে দুটি সিঙ্গুলার সাবজেক্ট যদি অ্যান্ড দ্বারা যুক্ত হয় এবং এদের পূর্বে ইচ, এভরি, নো ইত্যাদি থাকে, এদের পরে ভার্ব ও প্রোনাউন সর্বদা সিঙ্গুলার হবে। দেখো সিঙ্গুলার সাবজেক্ট, সো আমাদের ভার্বও কী হচ্ছে, সিঙ্গুলার হচ্ছে, কিন্তু অ্যান্ড দ্বারা ওটা যুক্ত আছে। কিছুক্ষণ আগে কিন্তু আমরা পড়েছি অ্যান্ড দ্বারা যুক্ত হইলেই সেটা আমরা কি করতেছিলাম, অন্য একটা নিয়ম, বাট এখানে অ্যান্ড দ্বারা যুক্ত হবে এবং এগুলোর পূর্বে অবশ্যই ইচ, এভরি এবং নো থাকবে, তাহলেই সেটারও সিঙ্গুলার ভার্ব হবে, ঠিক আছে।
যেমন each boy and each girl. Each boy বলতে কি বোঝাচ্ছে? প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা মেয়ে, অ্যান্ড দ্বারা যুক্ত আছে। কি করে? হ্যাজ গট এ প্রাইজ, প্রত্যেকটা ছেলে এবং প্রত্যেকটা মেয়ে পুরস্কার কি করেছে? পেয়েছে। সো এই জন্য আমরা এখানে কি করেছি? সিঙ্গুলার ভার্ব ইউজ করেছি। Nobody and no train is was seen. So এই জায়গায় প্রেজেন্ট হলে is, past হলে আমরা ওয়াজ ইউজ করবো। আশা করি এতটুকু অংশ বুঝতে পেরেছ। তারপরে এখানে নোট করে দিয়েছে ছোট করে, কিন্তু নো বা নন এর পর প্লুরাল নাউন থাকলে এটি ভার্ব প্লুরাল হয়ে যাবে। বিষয়টা এখানে দেখো, নো বা নান এর পরে যদি প্লুরাল নাউন থাকে তাহলে ভার্বটি কী হয়ে যাবে? প্লুরাল হয়ে যাবে। এখানে দেখো উদাহরণ আমরা দিয়ে দিয়েছি, no birds dash there are there, no girls are qualify for the job. ঠিক আছে, নো এর পরে কি আছে? প্লুরাল নাউন আছে। দেখো প্লুরাল নাউন নো এর পরে, নো এর পরে, আর এখানে কিন্তু নো এর পরে প্লুরাল নাউন ছিল না, এখানে সিঙ্গুলার নাউন ছিল, এখানেও সিঙ্গুলার ছিল, এখানেও সিঙ্গুলার ছিল। সো এই জন্য আমাদের ভার্বটা কি হয়েছে? সিঙ্গুলার হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। ওকে ডিয়ার স্টুডেন্ট, অ্যান্ড দ্বারা আমরা দেখলাম। এবার আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ দেখি। আমি শুধুমাত্র অনেকগুলো রুলস লেখা আছে মোটামুটি 30টার মতো, বাট অতগুলো পড়াবো না কারণ সময় লাগবে। অনেকে বলবো যে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে। ডিয়ার স্টুডেন্ট, আমাকে সঙ্গে আবার এমসিকিউ দেখাতে হবে, সো একটু কাট করে দিচ্ছি, ঠিক আছে। তারপরে দেখো 6 নম্বর রুলস, এক জাতীয় সবাইকে বোঝাতে সর্বজনীন বা সর্বজনীনতা করতে আমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করে থাকি। সো দা বসলে ভার্বটি প্লুরাল হয়, ঠিক আছে। দা বসলে কি হয়? ভার্বটি প্লুরাল হয়, কিন্তু একই অর্থে নাউন এর পূর্বে দা বসলে ভার্বটি কি হবে? সিঙ্গুলার হবে। আমরা সাধারণত অ্যাডজেক্টিভের পূর্বে কি করি? দা বসাইলে সেটা আমরা জানি ভার্বটা কি হয়ে যায়? প্লুরাল হয়ে যায়, তাই না? কিন্তু একই অর্থে নাউনের পূর্বে যদি তুমি দা বসাও তাহলে সেটি কি হয়ে যাবে? সিঙ্গুলার হয়ে যাবে। যদি অ্যাডজেক্টিভের পূর্বে তুমি কি করো? দা বসাও প্লাস অ্যাডজেক্টিভ, তাহলে তোমার কি হবে? ভার্বটি হবে কি? প্লুরাল। আর দা বসাইয়েছ প্লাস তুমি সেটা কি আছে? নাউন আছে, ঠিক আছে, তাহলে এটা কি হবে? সিঙ্গুলার। আবার মনে রাখো, দা বসাবা প্লাস অ্যাডজেক্টিভ, তাহলে সেটা ভার্ব সিঙ্গুলার প্লুরাল হবে। আর দা বসাইছো প্লাস নাউনের পূর্বে তুমি যদি দা বসাও তাহলে ভার্বটা হবে কি? সিঙ্গুলার। এইখানে তুমি দেখতে পাচ্ছ the verb dash the fair, ঠিক আছে, এইটা তুমি অবশ্যই দেখে নাও। ওকে ডিয়ার স্টুডেন্ট, তারপরে আমরা আরও কিছু দেখি। 7 নম্বর রুলস, দুই বা ততোধিক নাউন বা প্রোনাউন যদি not only but also, either or, neither nor, or nor ইত্যাদি দ্বারা যুক্ত থাকে তবে নাউন বা প্রোনাউন থাকে তার সাপেক্ষে ভার্বটি ব্যবহৃত হবে, ঠিক আছে। এখন দেখো, neither Rini nor her sister are qualified for the job, ঠিক আছে। Neither Rini or neither her sister, যেহেতু এখানে আমাদের কি আছে? ভার্বটা প্লুরাল আছে, এই জন্য আমাদের সাবজেক্টগুলো প্লুরাল আছে, এই জন্য আমরা কি করেছি?
আমরা কি করেছি? ভার্বটাও প্লুরাল ইউজ করেছি। দেখতে পাচ্ছ আমাদের সেকেন্ড সবসময় সাবজেক্টটা নিতে হবে, দ্বিতীয় সাবজেক্ট, প্রথম সাবজেক্টটা না নিয়ে আমরা সবসময় কি নেব? দ্বিতীয় সাবজেক্টটা নেওয়ার চেষ্টা করবো। সো এখানে হার সিস্টার্স আছে, ঠিক আছে। সো এটা আমাদের যেহেতু ভার্বটা প্লুরাল, সাবজেক্টটা প্লুরাল আছে, আমরা ভার্বটাও কি করেছি? প্লুরাল ইউজ করেছি। তারপরে দেখো you or I আছে, ঠিক আছে, you or I আছে। সো দেখো আমাদের সেকেন্ড সাবজেক্টে কি আছে? প্রেজেন্ট, অর্থাৎ সিঙ্গুলার আছে, তো আমরা ভার্বটা কি করেছি? সিঙ্গুলার ইউজ করেছি। আশা করি এতটুকু অংশ বুঝতে পেরেছো ডিয়ার স্টুডেন্ট। তারপরে এখান থেকে অবশ্যই প্রশ্ন হতে পারে, যেমন হচ্ছে আমার সেকেন্ড পার্সন 2 3 1, এই বিষয়টা মনে রাখতে থাকলেই হবে তোমাদের, ঠিক আছে। কি হবে? 2 3 1, আগে দ্বিতীয় পার্সন, তারপর থার্ড পার্সন, তারপর হচ্ছে ফার্স্ট পার্সন ব্যবহৃত হয়। সো দেখো কারেক্ট হচ্ছে you, Alam and হচ্ছে I R present. So I এর পরে কি আছে আমাদের ভার্বটা দেওয়া আছে কি? প্লুরাল। কেন দেওয়া আছে প্লুরাল? কারণ তুমি দেখতে পাচ্ছ এখানে আমরা সাবজেক্ট আছে তিনটা, ঠিক আছে। ওকে ডিয়ার স্টুডেন্ট, এগুলো তোমরা অবশ্যই ভালোভাবে পড়ে নেওয়ার চেষ্টা করবে। আমি জাস্ট মোটামুটি একটা ধারণা দেই যাতে করে তুমি বুঝতে পারো, ঠিক আছে। রুলস নাম্বার 11 দেখো, আনকাউন্টেবল নাউন সর্বদা সিঙ্গুলার হয়, তাই এরপর সিঙ্গুলার ভার্ব বসবে। আবার বলছে আনকাউন্টেবল, যেগুলো গণনা করা যায় না, ওই সব সর্বদা নাউন কি হয়? সিঙ্গুলার হয়। সো তাদের ভার্বও কি হবে? সিঙ্গুলার ভার্ব হবে। আনকাউন্টেবল নাউনের পূর্বে একগুলি প্লুরাল ব্যবহার হয়, এদের ভার্ব সর্বদা সিঙ্গুলার হয়। সো এই যে তুমি যে শব্দগুলো এখানে দেখতে পাচ্ছ, এগুলো প্রত্যেকটা ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। প্রত্যেকটা ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। সো এই শব্দগুলো মুখস্থ রাখো, time, money, weight, length, distance, এই শব্দগুলো যদি কোথাও দেখো তাহলে তারপর যে ভার্বটি থাকবে অবশ্যই তুমি সেগুলো সিঙ্গুলার করবে, অবশ্যই সিঙ্গুলার করে দেবে, ঠিক আছে। তাহলে ডিয়ার স্টুডেন্ট আশা করি বুঝতে পেরেছ। ওকে স্টুডেন্ট, তুমি এবার 19 নম্বর রুলসটি দেখো, anybody, anyone, everybody, everyone, nobody, none, somebody, someone, each other, neither, a person ইত্যাদি প্রোনাউনগুলো সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হলেও তাদের পরে প্রোনাউন সবসময় কী হবে? সিঙ্গুলার হবে। দেখতে পাচ্ছ এভরিবডি, এনিওয়ান, এভরিওয়ান এগুলো যদি থাকে তারপরে সাবজেক্ট হিসেবে যদি ব্যবহৃত হয় তাহলে তার প্রোনাউন সবসময় কী হবে? সিঙ্গুলার হবে। তারপরে দেখতে পাচ্ছ এখন example, everybody should respect his or her teacher. তাহলে দেখো এভরিবডি আছে, আমি বলেছি কি যেহেতু নাউনটা কি হয়েছে সিঙ্গুলার হিসেবে ব্যবহৃত হয়েছে সাবজেক্টটা, তাহলে তার ভার্বটাই কী হবে? অবশ্যই প্রোনাউনটা অবশ্যই সিঙ্গুলার হবে। সো এখানে প্রোনাউন কি আছে? হিস, এই জন্য আমরা কি করেছি? সিঙ্গুলার ইউজ করেছি অথবা হার, ঠিক আছে। এটা তুমি কি করবা? ইউজ করবা। এরপর দেখো 20 নাম্বার রুলস, সেটি হচ্ছে ওয়ান যদি বাক্যের সাবজেক্ট হিসেবে থাকে তাহলে এর পরবর্তী প্রোনাউনটি ওয়ান্স হবে। ওয়ান যদি সাবজেক্ট হিসেবে থাকে তাহলে তার পরবর্তী যে প্রোনাউনটি হবে সেটি ওয়ান্স হবে। যেমন one should do one's duty, এখানে তোমার ফাঁকা থাকবে, তোমাকে কী করতে হবে? One's duty. So subject হিসেবে ওয়ান্স ব্যবহার করা হয়েছে, সো এটার পরিবর্তে যে প্রোনাউনটি ব্যবহার করেছে সেটা হচ্ছে ওয়ান্স ডিউটি ব্যবহার করা হয়েছে। রুলস 21, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি রুলস। এটি দেখো, mathematics, news, expectation, deputation, wage, furniture, hair, advice, bricks, politics, luggage, scenery, machinery, poetry, civil, billiards, statistics, gloves প্রভৃতি নাউন দেখতে প্লুরাল হলেও আসলে এগুলো সাধারণত সিঙ্গুলার হয়ে থাকে। এখানে তুমি যতগুলো দেখতে পাচ্ছ ডিয়ার স্টুডেন্ট, রুলস নাম্বার 21, এই শব্দগুলো একটু মুখস্থ করে নাও, কারণ এই শব্দগুলো তুমি দেখে বুঝতে পারছো এগুলো প্রত্যেকটা শেষে একটা করে অ্যাজ আছে। তুমি হয়তো দেখেই বুঝতে পারছো নিউজ একটা কিন্তু একটা নিউজ বলতে কি খবর। সো এখানে অ্যাজ দেখে তুমি ভাবতে পারো এটা হচ্ছে হয়তো বা প্লুরাল করে দিয়েছে, ম্যাথমেটিক্স এটাও প্লুরাল করে দিয়েছে। সো তুমি শব্দগুলো দেখে হয়তো তোমার একটা সাধারণ ধারণা হবে এগুলো শব্দ মনে হয় প্লুরাল, আসলে এগুলো প্লুরাল না, এগুলো হচ্ছে সিঙ্গুলার। সো যেহেতু সাবজেক্ট এগুলো সিঙ্গুলার হিসেবে ব্যবহৃত হবে, তাহলে তোমার ভার্বটাকে কী করতে হবে, সর্বদা সিঙ্গুলার করতে হবে। আশা করি বুঝতে পেরেছো, এই শব্দগুলো মুখস্থ রাখো, ঠিক আছে, তাহলেই হবে। যেমন the scenery of Cox's Bazar is very charming. So এই যে সিনারি শব্দটা, এই সিনারি শব্দটা কি অবশ্যই একটা সিঙ্গুলার, the scenery. So এই জন্য আমরা ভার্বটা কী করেছি, is use করেছি, অর্থাৎ সিনারি জন্য সিঙ্গেল ভার্ব ইউজ করেছি, অর্থাৎ সিঙ্গুলার ভার্ব। তারপরে দেখো the wedge of scene, দেখো এই যে যা ওয়েজ শব্দটি, এটা কিন্তু একটা অ্যাস আছে, কিন্তু তুমি দেখতে পাচ্ছ এটা তুমি ভাবতে পারো এটা প্লুরাল, বা এটা সিঙ্গুলার, এই জন্য ভার্বটি কী করা হয়েছে এখানে সিঙ্গুলার ইউজ করা হয়েছে। সো স্টুডেন্ট, এগুলোই ছিল আমাদের মোটামুটি একটা রুলস। আর এই রুলস মোটামুটি আমাদের এখানে 27টি রুলস আমি রেখেছি। সো আশা করি এই কমন তোমার যে বিষয়গুলো আছে আশা করি তোমাদের কমন পড়বে। এখন চলো আমি তোমাদের কিছু এমসিকিউ দেখাই এবং প্রশ্ন সলভ করে দিই, যাতে তুমি বুঝতে পারো যে কীভাবে Subject Verb Agreement থেকে 2 থেকে 3 মার্ক কমন পাওয়া যায়। সো ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে এমসিকিউ আমরা চলে আসলাম, যদিও এটা একটা পেইড ভার্সন এমসিকিউ, ঠিক আছে। সো তারপরেও আমি তোমাদের দেখিয়ে দিই পেইড ভার্সন এমসিকিউ, ঠিক আছে। এখন দেখো বলছে 1 number, choose the correct word to complete the sentence, ঠিক আছে। এরকম একটা করে সেন্টেন্স দেওয়া থাকবে, তোমাকে কি করতে হবে কারেক্ট, যেহেতু বলছে Subject Verb Agreement, অর্থাৎ শূন্যস্থান দেওয়া থাকবে, ভুল একটি শূন্যস্থান দেওয়া থাকবে, তোমাকে সেটা কারেক্ট করে লিখতে হবে, ঠিক আছে। সো দেখো the complete the sentence dash the sentence is Phil is feeling sick, so one of the players. তো এখানে দেখো ওয়ান অফ the players, ঠিক আছে, এই যে ওয়ান অফ the শব্দটি আমরা ইউজ করেছিলাম, এই জন্য আমাদের কি করেছে অ্যাস যুক্ত করেছে, বাট এইগুলোর সাথে কিন্তু এইটার সাথে হবে না। সো মোস্ট অফ the দেওয়া আছে, মোস্ট অফ the দেওয়া আছে, সো ওয়ান অফ the এটা হচ্ছে আমাদের জাস্ট একটা রুলসের ভিতর পড়ে, ঠিক আছে। ওকে ডিয়ার স্টুডেন্ট, তারপরে আমরা আরও দেখি, যদি এখন তুমি 3 নাম্বারটা প্রশ্ন দেখো, বলছে choose the correct sentence. So এখানে 4টি সেন্টেন্স আছে, এখান থেকে তোমার কারেক্ট সেন্টেন্সটি তোমাকে কী করতে হবে, চুজ করতে হবে, কোনটা আসলে কারেক্ট আছে। Subject Verb Agreement মানেই হচ্ছে কিছু ভুল বাক্য দেওয়া থাকবে, ওই বাক্যগুলো সঠিক করতে হবে অথবা ভার্ব সঠিক করে লিখতে হবে, বিষয়টা এমন, ঠিক আছে। সো দেখো one of the boys is meeting me today, একটা নিচেরটা দেখো, সো ওয়ান অফ আছে, এই ওয়ান অফ থাকলে আমাদের কি হয়, সাবজেক্ট কি বয়েস, এটা সিঙ্গুলার, তাহলে আমাদের ভার্বটা হবে কি সিঙ্গুলার। আর বাকিটা দেখো এখানে আমাদের ভার্ব আছে এখানে আমার হচ্ছে কি প্লুরাল, ভার্ব আমার সিঙ্গুলার, এখানে সিঙ্গুলার, এখানে ভার্ব হচ্ছে আবার প্লুরাল, এখানে সিঙ্গুলার, ভার্ব হচ্ছে আমার সিঙ্গুলার আছে। বাট বাকিগুলো তুমি দেখতেই পাচ্ছ ডিয়ার স্টুডেন্ট কেমন আছে। সো আমরা বুঝতেই পারলাম, তাহলে আমাদের অ্যান্সার হবে এ নাম্বার, ঠিক আছে। তারপরে দেখো choose the correct sentence. So one of the most, so one of the হচ্ছে একটা কম্পেয়ার বলছে, সো কম্পেয়ার করতে। সো এখন প্রত্যেকটা তুমি বাক্য আগে দেখবে ঠিক করে যে কোনটা তোমার জন্য রং আছে সেগুলো নিবে না, তুমি কারেক্ট অ্যান্সারটাই তুমি কী করবা, পিক করবা, ঠিক আছে। ওকে স্টুডেন্ট, সো আমরা বাকিগুলো দেখি। এগুলো কিন্তু প্রত্যেকটা সেন্টেন্স অনুযায়ী, টেন্স অনুযায়ী, নাম্বার অনুযায়ী প্রত্যেকটা বাক্য ভুল আছে কিনা এগুলো তোমাকে অবশ্যই কারেকশন করে নিতে হবে। সো স্টুডেন্ট, আমি তোমাকে বলেছিলাম যে কোনো সংখ্যা যদি পাশাপাশি বসে থাকে বা সেটা যদি কোনো ম্যাথমেটিক্সের কোনো সংখ্যা হয় তাহলে বলছি ভার্বটা কী হবে, সিঙ্গুলার হবে। তাই আমি দেখতে পাচ্ছ ভার্ব আমরা সিঙ্গুলার ইউজ করছি। 10 মাইলস, তুমি ভাবতে পারো এটা প্লুরাল, কিন্তু এটা প্লুরাল না, এটা সিঙ্গুলার, কারণ এটা ম্যাথমেটিক্যাল টার্ম। 10 মাইলস বলতে 10 মাইল, ঠিক আছে, ঠিক আছে, 10 মাইল। সো is ব্যবহার করা হয়েছে। বাকিগুলো দেখো 10 মাইলস have আছে, 10 মাইল আছে, এখানে মাইলস হবে, সেখানে এটা ক্রস, এই জন্য আমরা এটা শুধুমাত্র 2 নাম্বারটা রাইট আছে, ঠিক আছে। ওকে স্টুডেন্ট, বাকি অংশগুলো আর দেখাচ্ছি না, তোমরা বুঝতে পেরেছো যে Subject Verb Agreement থেকে কিভাবে প্রশ্ন হবে। যদি মনে করো যে তোমাদের আরও প্র্যাকটিস করার প্রয়োজন রয়েছে এই ধরনের প্রশ্ন, তাহলে অবশ্যই পিডিএফটি কালেক্ট করে নিতে পারো। যাদের পিডিএফ এর প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবে, পিডিএফটা এই নাম্বারে পাবে 01949553920 স্টুডেন্ট। শুধুমাত্র ইংলিশ পিডিএফ যদি মনে করো নিতে চাচ্ছ ইংলিশ, তাহলে তোমাকে 150 টাকা দিতে হবে। আর তুমি যদি অল সাবজেক্ট নিতে চাও, ঠিক আছে, অল সাবজেক্ট নিতে গেলে তোমাকে 500 টাকা পেমেন্ট করতে হবে। এটা এখন ডিসকাউন্ট অফার চলমান রয়েছে। সো যাদের প্রয়োজন তারা অবশ্যই পিডিএফ নেওয়ার জন্য যোগাযোগ করবে, আর যাদের প্রয়োজন নেই তাহলে জোর করে নেওয়ার প্রয়োজন নেই, তুমি অবশ্যই নিজে থেকে প্র্যাকটিস করো ডিয়ার স্টুডেন্ট। অবশ্যই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের যে রুলসগুলো আছে এগুলো প্র্যাকটিস করো, তাহলে তুমি সফল হতে পারবে বলে আশা করছি। সো ভিডিওটি কেমন লাগলো বন্ধুদের জানিয়ে দাও, যাতে করে তারা উপকৃত হতে পারে। Thank you very much.